নমস্কার বন্ধুরা, কথক কৌশিকের গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আজ আপনারা শুনবেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত চোর। গ্রামের মধ্যে তার তুল্য নগণ্য বুঝি আর কেউই ছিল না। ভাঙা কুঁড়ে, কঞ্চির বেড়া, চালে তালপাতার ছাউনি, সূর্যের উত্তাপ, রাতের জ্যোৎস্না, বর্ষার জল, কিছুই তাতে বাধা পায় না। সবে একখানি ঘর, সংসারের আবশ্যকীয় যা কিছু তাতেই সম্পন্ন করে নিতে হয়। রান্না, খাওয়া, শয়ন সমস্তই। সে গৃহের অধিবাসী দোলার কচি ছেলেটিকে নিয়ে সংখ্যা সাতজন। আবার বেশি বৃষ্টি হলে সবৎসা গাভীটিকেও তারই এক কোণে আশ্রয় দিতে হয়। শ্রীপদ ওরফে পদা এ পরিবারের অভিভাবক। রোজগার সে যে করে না তা নয়, তবে তার আয়ের বেশিরভাগ মথুরসার ধেনো মদের দোকানে গিয়ে জমা হয়। গিন্নি টেপি ছেঁড়া জামার জেব হাতড়ে যা কিছু সংগ্রহ করতে পারে ধুবড়ির দুধের বিক্রয়লব্ধ অর্থের সঙ্গে তা সংসারের অনটন মেটাতে ব্যয় করে। পল্লীর মেয়ে মহলে এর জন্যে অনেকে অনেক কথাই বলে, কান আছে কাজেই শুনতে হয়, কিন্তু আজ পর্যন্ত এক অদৃষ্ট ছাড়া কারো ওপর দোষ চাপাতে সে পারে না, ইচ্ছাও করে না। তাড়াতাড়ি আঁচলটা টেনে নিয়ে মধ্যে মধ্যে সে চোখ মোছে, তারপর হাসি মুখেই কাজে লেগে যায়। পদার কাজ গোবদ্দিগিরি। গরু ঘোড়ার চিকিৎসাশাস্ত্রে সে নাকি অদ্বিতীয়। আরাম করার থেকে পশুজন্মের নিচতা থেকে সে বেচারিদের মুক্তিদানে সে অধিকতর যত্নশীল। রোজগার কিছু যে হতো না তা নয়, তবে সংসারে স্ত্রীপুত্র খেতে পায় না কেন তা পূর্বেই বলেছি। বাল্যে শ্রীপদ এক আস্তাবলে সহিসের তাঁবে ছোকরা চাকরের কাজ করত। সে লোকটার মতো চোর সে অঞ্চলে আর ছিল কিনা সন্দেহ। তার অধীনে থেকে কাজে যতটা শিক্ষা পাক না পাক, চুরিবিদ্যাটা সে বিনা আয়াসেই আয়ত্ত করে নিয়েছিল। সে সময় বাধা দেবার কেউ না থাকায় পরিণত বয়সের সঙ্গে সঙ্গে সে দোষটা তার চরিত্রগত হয়ে দাঁড়িয়েছিল।
এটিকেও সে রোজগারের একটা পন্থা ধরে নিয়েছিল। পয়সা এ পথে যত সহজে আসে, উৎকণ্ঠা ঠিক তত বা তার অপেক্ষা অনেক বেশি থাকে। কিন্তু মনের মতো কোনো কিছু সামনে পড়লে হাত মানা মানে না, কাজেই তার নিজস্ব করে নিতে তাকে প্রাণপণ করতেই হয়। এক্ষেত্রে ঠিক এইভাবেই তার পতন হয়েছিল। একবার, দুবার, তিনবারের বার লোকে অতিষ্ঠ হয়ে উঠল। দেওয়ানজি পুলিশের ভয় দেখিয়ে কত ধমক দিলেন। বেচারি টেপির চোখে শ্রাবণের ধারা নেমে এলো। ব্যাপার দেখে শ্রীপদ বলে ফেলল, এই শপথ করছি, এবার যদি ও ছাই আর মুখে তুলি, এই ওর জন্যই তো এতটা, চোখ ছিঁড়ে ফেলবো, কিন্তু পরের জিনিসে মরতে মলেও আর তাকিয়ে দেখব না। তিন দিনের পর তার সে প্রতিজ্ঞা কিন্তু অতল সাগরে তলিয়ে গেল। মদ খেয়ে এবার এমন ঢলাঢলি সে করল যে পথের লোক পর্যন্ত বিস্ময়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, এবার এত পয়সাও পেলে কোথায়? ধরা পড়ল জমিদারের সোনার ঘড়িটা যখন পাওয়া গেল না। ক্রুদ্ধ দেওয়ানজি সত্য সত্যই এবার পুলিশে লোক পাঠালেন। লোকে বুঝল চোর পদার এবার আর রক্ষা নেই। যার জিনিস তিনি কিন্তু সব ওলটপালট করে দিলেন। বললেন, ও ঘড়িটা আমি শ্রীপদকে দিয়ে দিয়েছি দারোগা বাবু, চুরি নয়, জিনিসটা ওর নিজস্ব। কি বলে যে কৃতজ্ঞতা জানাবে শ্রীপদ তার উপযুক্ত ভাষা খুঁজে পেল না। অবাক বিস্ময়ে শুধু বৃদ্ধ জমিদারবাবুর মুখের দিকে চেয়ে রইল। তার সেই বিস্ময়াকুল ভাব দেখে জমিদারবাবু হেসে বললেন, বুঝলে না শ্রীপদ, ঘড়িটা দিয়ে পাপের পথ থেকে চিরকালের জন্য তোমায় কিনে নিলুম। কেমন, পারবে না এবার ভালো হতে? শ্রীপদ মুখে কিছুই বলতে পারল না। বৃদ্ধ জমিদারের পা দুটি আঁকড়ে ধরে অনেকক্ষণ নীরবে পড়ে রইল। সেদিন ভোরে জমিদারের পাইক এসে হাঁকাহাঁকি জুড়ে দিল, এই পদ, পদ্মলোচন, ওরে ও হতভাগা পদা, ঘরে আছিস না মরেছিস? আশপাশের কুঁড়ে থেকে একসঙ্গে অনেকগুলি উৎসুক চোখ প্রতীক্ষায় স্থির হয়ে রইল। মৃদু গুঞ্জনের কানাকানি ক্রমশ স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে সবার মনের শ্রীহীন ভাষাটা তাদের স্বামী স্ত্রীর কর্ণে তিক্ত রস ছড়াতে এতটুকু কাল বিলম্ব করল না। পড়শি নাপিত বউ মুখ বাড়িয়ে বলল,
কেন গা এত ডাকাডাকি? ভদ্রলোক আবার বুঝি কিছু হাতিয়েছেন? এবার আর অমনি নয়, পুরো বছরের নেমন্তন্ন ওই জেলখানায়, বুঝলে?
পদ রক্তচক্ষু ঘুরিয়ে বলল, এই কাউকে কিছু বলতে হবে না। নাপিত বউ হেসে বলল,
তবে বুঝি শহরে এক দোকান খুলতে ডেকেছেন। এমন বিশ্বাসী লোকটি আর পাবেন কোথায়, দেশে তো নেই। তা দেখো গো দোকানি মশাই, মিশি আর আলতা ও তোমার দোকান থেকেই এবার কিনবো, এই কথা দেওয়া রইল, কিছু সস্তা করে দিও।
কথার ধারে বুকের পাঁজরাগুলো পর্যন্ত যেন ভেঙে পড়ল। শ্রীপদ কোনো রকমেই আর মাথাটা উঁচু করে তুলে রাখতে পারল না। স্বামী বেরিয়ে গেলে টেপি হতাশভাবে বিছানার ওপর উপুড় হয়ে পড়ে রইল। রুদ্ধ অশ্রুবেগ আরও কি থামিয়ে রাখা যায়? ছেঁড়া কাঁথাকানির নিচে থেকে কন্যা চাঁপা হাঁপিয়ে উঠে বলল,
আহ, ছাড়ো না মা, সরে শো, লাগে যে।
টেপি ক্রুদ্ধ কণ্ঠে গর্জে উঠল,
তোরা মর, মর সবাই, আমি জুড়ুই। এ হাবাতের ঘরে ছেলেপুলে জন্মানো কেন?
অখণ্ড কালের ক্ষুদ্র একটু সময়, আধ ঘণ্টা হেলায় কেটে গেল। দোলায় কোলের ছেলেটা কেঁদে উঠল। টেপি ধীরে ধীরে তাকে উঠিয়ে মাই দিতে বসল। চোখ দুটি তার নিষ্প্রভ, দীপশিখার ওপর স্থাপিত। ঠিক তেমনই নিষ্প্রভ, তেমনই বেদনাতুর, জলে ভরা, কিন্তু পল্লব বাঁধন উপচে পড়বার ক্ষমতাহীন। চিন্তার বিষ তখনও তাকে ছাড়েনি। সে ভাবছিল, বাপ মা এই বিয়ে দিয়েছিলেন কেন? কেন আতুর ঘরেই লোকে মেয়ের মুখে নুন গিলিয়ে মেরে ফেলে না? স্বামীর পদশব্দে চমকে সে উঠে দাঁড়াল। এক গণ্ডূষ জল চোখে মুখে দিয়ে ক্ষণপূর্বের পতিত অশ্রুর চিহ্ন বিলোপ করতে চাইল। তারপর প্রদীপটি উজ্জ্বল করে দিয়ে স্বামীর আগমন প্রতীক্ষায় উদ্গ্রীব হয়ে রইল। শ্রীপদ উদ্ভ্রান্তের মতো টলতে টলতে গৃহে প্রবেশ করে বলল, এই শুনেছ টেপু, এই বাবু হাজার টাকার চেক এই বিশ্বাস করে আমার হাতে ছেড়ে দিয়েছেন। এই কাল শহরে গিয়ে ওই ব্যাংক থেকে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। বিশ্বাস করবার কি এ কথা! হাতে পেয়েও আমি ভাবছি এটা সত্যি তো নয়, স্বপ্নও নয়, আরও আরও উদ্ভুটে খেয়াল। এই দেখ তো, দেখ তো মুখটার সঙ্গে আমি মাতাল হয়েছি কিনা। সারাদিনে এক ফোঁটাও, সারাদিনই বা বলি কেন, এই সেই সেই দিন থেকে আজ পর্যন্ত কই মনেও পড়ে না। তবু তবু কেন? কথাটা শেষ করতে সে পারল না। জিজ্ঞাসুভাবে পত্নীর মুখের দিকে চেয়ে হাঁ করে দাঁড়িয়ে রইল। টেপি কিছুই বুঝে উঠতে পারল না। উদ্ভ্রান্তভাবেই স্বামীর মুখের দিকে সে চেয়ে রইল। খানিক পরে নিজে নিজেই শমিত হয়ে শ্রীপদ বলল, এই কথাটা সত্যি টেপু, এই দেখ না, এই তার প্রমাণ, এই দেখ, এই লেখা রয়েছে হাজার টাকা, মণি পরিয়ে দিয়েছেন, এই এক আর এই তিনটে শূন্য, হাজার। আচ্ছা বলতো, এই বলতো কি গুণে তিনি আমাকে এতটা বিশ্বাস করতে পারলেন?
টেপি হঠাৎ চঞ্চল কণ্ঠে বলে উঠল,
যাতেই করুন, আমাদের কিন্তু সে বিশ্বাস কোনো রকমেই ভাঙলে চলবে না।
হ্যাঁ নিশ্চয়ই, শুনেছ শুনেছ তার নিজের টমটম আর যে কোনো ঘোড়া আমি নিয়ে যেতে পারবো। ভোরে পাখি ডাকার সঙ্গে সঙ্গে আমাকে রওনা হতে হবে, নইলে ঠিক সময় পৌঁছতে পারবো না কি না। তাই নিজের গাড়ি পর্যন্ত তিনি ছেড়ে দিয়েছেন।
ছিধার তোমায় রক্ষে করুন, বিপদভঞ্জন মধুসূদন আমাদের সহায় হন। কিন্তু কিন্তু মনে থাকে যেন, পথে মদ।
এই খেপেছ আর কি ও ছাই পাঁচ মুখে তুলি? আজ তোমার সঙ্গে সঙ্গে ওইসব নাম নিতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কিন্তু না, কখনো যা নিই নি আজও তা নেব না। আজ আমার কাছে সবার বড় সেই সেই জমিদারবাবুর নাম নিয়ে শপথ করে বলছি, না, মদ এক ফোঁটাও কেউ ঠোঁট দিয়ে গেলাতে পারবে না। এবার এবার আমায় জয়ী হতেই হবে। বুঝি তাদের মতো কোনো দম্পতি সেদিন অত সুখে শয্যায় আশ্রয় করেনি। গভীর রাতে টেপি উঠে দেখে পদ জেগে চেকখানি বুকে চেপে বসে আছে। ক্লান্ত স্বরে সে জিজ্ঞাসা করল,
কি হলো গা?
পদ ব্যস্ত হয়ে তার মুখ চেপে ধরল, বলল, এই চুপ চুপ, এই গরিবের কুঁড়েতে এইসব নিয়ে নিশ্চিন্দি হওয়া কি যায় টেপি? না ঘুম আসে, তাই বসে আছি। শীতের আকাশ বর্ষার মেঘে ধুমল হয়ে উঠেছিল। দরিদ্রের সম্বল যা কিছু সাজ পোশাক গায়ে চড়িয়ে এক অদ্ভুত বেশে শ্রীপদ তার গন্তব্য পথ অতিক্রম করছিল। বের হবার মুখে মন্টু আর ঝুলন তার বড় আর মেজ ছেলে দুটি আবদার ধরল, বাপের সঙ্গে কিছু দূর তারা যাবেই যাবে, কিছুতেই ছাড়বে না। আজকের মতো প্রভাতে ছেলেদের এই আবদার সে উপেক্ষা করতে পারেনি। গাঁয়ের শেষে ডাইনি বুড়ির নারকেল গাছটার তলায় ঠিক খালটার ওপারে সে তাদের নামিয়ে দিল। উফ, সে কি আনন্দ! গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে সে কি ছুটোছুটি! যেতে যেতে পথের ওই বুড়ো অশ্বত্থ গাছটার পেছনে লুকিয়ে কুক দেয়, একজন অন্যকে ধরতে চায়, সে কিছুতেই ধরা দেবে না। নেচে লাফিয়ে পগারের কাদা ছিটিয়ে ছুটে চলে। আবার দুজনে ফিরে চায় বাপ তাদের দেখছে কিনা। একটি পথচারী কুকুর হঠাৎ দাঁড়িয়ে পড়ে তাদের গমন পথের পানে খানিক চেয়ে রইল। তারপর আকাশে বাতাসে কি যেন পাবার আশায় বারবার আঘ্রাণ করে হঠাৎ পায়ের মাঝে ল্যাজ গুটিয়ে প্রাণপণ শক্তিতে চিৎকার করতে করতে ছুটে পালালো। কিছুক্ষণ টমটমের উপর বসে শ্রীপদ সেই দৃশ্য উপভোগ করল। তারপর পরিপূর্ণ তৃপ্তিতে শহরের দিকে অগ্রসর হতে যাবে, ঠিক এই সময় পাড়ার মাতব্বর দু চারজন হাসি মুখে অগ্রসর হয়ে এসে স্বনির্বন্ধ অনুরোধ জানালো। যখন সে যাচ্ছে তখন তাদের বিশেষ আবশ্যকীয় কটি কাজের ভার তাকে কাঁধে নিতেই হবে।
নবীন হাঁড়ি হাসি মাখা মুখে অগ্রসর হয়ে বলল, হ্যাঁ বাবাজি, যাচ্ছ যখন এই বুড়োর একটা উপকার করো। অনেক কষ্টে পাঁচ শিখে বাঁচিয়েছি, তোমার মামির অমনি তাতে চোখ পড়েছে, বলে দাও খুকিটা কাঁদছে, দাও একটা দোলাই কিনে। আরে এ বয়সে শহরে যাওয়া কি আমার পোষায়? ঠেকিয়ে রেখেছিলুম তাই বলে, আজ তুমি যাবে শুনে চেপে ধরেছে, বলে দাও পদকে। ওকে তোমরা চিনতে না, আমি চিনেছি, লোক খাঁটি, কেবল শ্যাওলা ঢাকা ছিল বলেই। তাকে কথা শেষ করতে না দিয়ে অখিল হালদার বলল, হ্যাঁ সে আর বলতে, শাস্ত্রে আছে সঙ্গদোষে শতগুণ নাশে, এও তাই। যে যাই বলুক, আমি তো বলেই এসেছি, পাঁকে পড়ে আছে তাই ওর রং অমন। একবার ধুয়ে মুছে নিলে দেখবে টকটকে পাকা সোনা। আর তা পদ্মলোচন, যাচ্ছ যখন এনো আমার জন্য এই ফর্দের জিনিস কটা। গাড়িতে যাবে আসবে, বইতে তো আর হবে না, কি বলো চক্রবর্তী? রামনাথ চক্রবর্তী লাঠির ঠকঠক আর গলার খকখক শব্দে বেশ একটা ঐক্যতানের সুর রেখে বললেন, তা বই কি, কতদিন বলেছি হাঁড়ির ভাত বেশি হয় টেপিকে ডেকে দিবি। পদা যতই অভাগা হোক নষ্ট হবে না, দেখে নিস দেখে নিস ও ফিরবে। এতদিন হতচ্ছাড়া ছোঁড়া ছেলেগুলোর মুখ কি চেয়েছে? গাঁটের পয়সা খুইয়ে আমি ওদের বাঁচিয়ে রেখেছি। জ্বলন্ত মিথ্যার প্রতিবাদে পদার চোখগুলো হয়তো জ্বলে উঠেছিল, কিন্তু কি ভেবে সে সামলে গেল। চক্রবর্তী এবার নিজের পায়ের ধুলো নিজের হাতে তুলে নিয়ে বেশ করে পদর মাথায় মাখিয়ে দিলেন। বললেন, এই তোর অক্ষয় বজ্জর, এরই জোরে সকল আপদ বিপদ কেটে যাবে তোর। তারপর গলা খাটো করে বললেন, এই অম্বুরি তামাক একটু মিঠে করা দেখে নিয়ে আসিল বাবা, পয়সা এলেই ফেলে দেব। আর রেখেছিলুম ভাঁড়েও, খুঁজতে গিয়ে শুনলুম ও তোর জ্যাঠাই মাছ কিনে বরবাদ দিয়েছে। মাগিগুলোর ওই কেমন নোলার দোষ হালদার, মাছ দেখলে আর থাকতে পারে না। শহরের অম্বুরি তামাক ইত্যাদি অন্যান্য কাজের ভার পেয়ে শ্রীপদ ভালো রকমই বুঝল, দুঃখের মতো সৌভাগ্যও একত্রে জট পাকিয়ে আসে, পথভ্রষ্টের মতো একলা আসে না। বাহ্যিক না হোক, শ্রীপদর অন্তরের ভেতরের অন্তরটা অবজ্ঞায় হেসে উঠল। চঞ্চল আবিলতা ভরা কণ্ঠে সে আপনি আপনি বলে উঠল, হ্যাঁ, কদিন আগে এরাই না আমাকে থানায় পাঠাতে চেয়েছিল, আর আজ আজ কিসের জন্য এ বিশ্বাস?
কথাটা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে এক দেবমূর্তি তার কল্পনার নয়ন সম্মুখে ভেসে উঠল। ভয় উদ্বেগে ভক্তিতে দু হাত তুলে সে সেই অহেতুক কৃপালু লোকটিকে প্রকাশ্যে বারবার প্রণাম না করে থাকতে পারল না। যাত্রার পথ, উহ কি শীত, তেমনি বর্ষাও। মেঠো পথের সুতীক্ষ্ণ উত্তরে বাতাসটাও কি তেমনি ঠান্ডা। ঘোড়ার বলগাটা কোলের ওপর ফেলে বেশ কড়া রকমের একটা চুরুট সে ধরিয়ে নিল, কিন্তু তাতে কি কাঁপুনি থামতে চায়? একটু গা গরম না হলে তো আর চলাই যায় না। ওই তো দুলুমিয়ার তাড়ির দোকান। অজ্ঞাতে হাতটা একবার বলগায় গিয়ে পড়ল। থামাবে কি? পরমুহূর্তেই উন্মাদের মতো ঘোড়ার পিঠে চাবুকের উপর চাবুক চালিয়ে সে ঝড়ের গতিতেই স্থানটা অতিক্রম করে গেল। সে সময় চোখের সামনে জমিদারবাবুর কাতর বিমর্ষ মুখখানির ছলছল চাহনিটি ফুটে উঠেছিল কিনা কে জানে। পরের গ্রামের তাড়িখানাটা তার দৃষ্টি আকর্ষণ করল বটে, কিন্তু কোনো প্রকার চঞ্চলতাই আনতে পারল না। কেবল একখানি মুখের কল্যাণে সে বিশ্বজয়ী বীরের মতোই সব বাধা বিঘ্ন প্রলোভন অতিক্রম করে চলল। মধ্যাহ্নে ব্যাংকের ধারে এসে সে গাড়ি থামাল। কিছুক্ষণ কর্মব্যস্ত লোকগুলোর দিকে চেয়ে চেয়ে সে সেই দলে যোগদান করবে কিনা বুঝি তাই ভাবতে লাগল। তারপর ধীর মন্থর গতিতে সামনের দিকে অগ্রসর হয়ে চলল। চেকারবাবুটি সন্দেহপূর্ণ দৃষ্টিতে খানিক তার মুখের দিকে চেয়ে কি ভাবলেন, তারপর উঠে গিয়ে পাশের একটি লোককে কি বললেন। উভয় কাছে এসে তেমনই সন্দেহপূর্ণ ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, বাবুর তুমি কে? প্রজা। এই সংক্ষিপ্ত উত্তরে বুঝি তারা সন্তুষ্ট হতে পারল না। শ্রীপদকে বসতে বলে সাহেবের কাছে গিয়ে কথাটা জানালো। মৃদু হেসে সাহেব তাদের মুখের দিকে চেয়ে কি বললেন, তারপর একখানা কাগজ টেবিলের ওপর থেকে তুলে তাদের হাতে দিলেন। এরপর বিনা বাক্য ব্যয় বাবুরা ফিরে এসে একশো টাকার দশখানি নোট খামে ভরে তার হাতে দিলেন। চেকখানা প্রথম কর্মচারীর হাতে দেবার পর থেকে শ্রীপদর বুক কেমন আকুল ভয় কাঁপছিল। কেবলই মনে হচ্ছিল এইবার এইবার নিশ্চয়ই তারা তাকে পুলিশের হাতে দেবে। কারণটা যদিও তেমন সুস্পষ্ট ছিল না, বা বৃদ্ধ জমিদারের ওপর তিলমাত্র অবিশ্বাসের ছায়া মনে জাগবার অবকাশ পায়নি, তথাপি সে ভয়কে কিছুতেই মন থেকে তাড়াতে পারছিল না। তারপর বারবার কর্মচারীদের এভাবে যাতায়াতে মনের সন্দেহ বেশ পাকা রকমই বদ্ধমূল হয়ে গেল। ইচ্ছা হলো ছুটে সেই স্থান ত্যাগ করে পালিয়ে যায়। হয়তো তা যেত, কিন্তু দ্বারের কাছে সশস্ত্র প্রহরী ও পুলিশ পদাতিক দেখে বুকে সে জোর আর রইল না। ঝুপ করে সামনের একটি কাষ্ঠাসনে এসে বসে পড়ল।
পরে কর্মচারী যখন ইঙ্গিতে তাকে ডেকে তার হাতে নোট বোঝাই খামটা দিল, তখন নিজের চোখ আর কানকে পর্যন্ত সে বিশ্বাস করতে পারল না। বিভ্রান্তভাবে বলে উঠল, হ্যাঁ, আমি আমি শ্রীপদ। কর্মচারী হেসে বলল, হ্যাঁ আমি তা জানি, নিয়ে যাও। শ্রীপদ বিহ্বলভাবে খানিক তার মুখের দিকে চেয়ে থেকে বলল, এই কিন্তু কিন্তু আমি যে সেই লোক, আপনারা তা জানলেন কি করে? কর্মচারী হেসে নিজের কাজে মন দিল। এ কথার উত্তর দেওয়া আবশ্যক বোধ করল না। কিংকর্তব্য বিমূঢ়ভাবে কিছুক্ষণ হাতের লেফাফাখানার দিকে খানিকটা চেয়ে হঠাৎ শ্রীপদ সেটি পকেটের ভেতর পুরে ফেলল। তারপর চঞ্চল উদ্বেগপূর্ণ গতিতে দ্বারের কাছে পাহারাদারদের দিকে দৃষ্টি রেখে অতি সন্তর্পণে সে বেরিয়ে গেল। শস্য শ্যামল ক্ষেত্রে না পড়া পর্যন্ত পকেটের হাতটি সে নামাতে ভরসা করেনি। খোলা বাতাসে এসে কিন্তু তার পরিশোধ অন্তত দশ পনেরো বার সে করে নিয়েছে। লেফাফাখানি একবার করে বাইর করে, লেফাফাখানি একবার করে বের করে, ধীরে ধীরে অতি সন্তর্পণে নোটগুলি গুনে দেখে। তারপর এদিক ওদিক চেয়ে দ্রুত সেগুলি পুনরায় পকেটে রেখে দেয়। মনে কত সংকল্প বিকল্পই না ওঠে। ভাবে নিশ্চয়ই জমিদারবাবু এই কাজের পুরস্কার অন্তত গোটা দশেক টাকাও দেবেন। সে টাকা নিয়ে সে কি করবে? সব ছেলেদের এক একটা বড় বড় আলুর পুতুল, পুরো এক টাকার ক্ষীরেলা, বাকি পয়সা ঘি, ময়দা, মাছ, আনাজ। পরেই কিন্তু ভাবল, না না, এটা যে অপব্যয়, কেন সে তা করবে? তার চেয়ে ঘোষেদের ওই পুকুরটা জমা নিলে হয় না? মন্দ কি? বছরের খাজনা, তার জন্য ভয়ই বা কিসের? জলের খাজনা জলই দেবে, মাঝখান থেকে ষাট সত্তর টাকা লাভ, মন্দ কি? আচ্ছা, কি ফেলবে সে, ডিম না মাছ? মাছই ভালো, দেখে শুনে নেওয়া যাবে, তাতে গেঁজে নষ্ট হবার ভয় তো নেই। কিন্তু যদি ডিম ফুটে তবে মাছের থেকেও তাতে বেশি লাভ। দেখা যাক, এত লোকের ফোটে, তারই বা ফুটবে না কেন? হঠাৎ মনের খেয়ালে সে পকেটে আরেকবার হাত দিল। টাকাগুলো আছে তো? না না, আছে বই কি, এই যে, কোথায় আর যাবে, গাড়িতে তো সে একা। আবার পূর্বকল্পনা পেয়ে বসল। পুকুর জমা তো নেবে, কিন্তু মাছ ধরবার মুখে পাঁচজনে যদি চায়, ছেলেরা পাঁচ দশটা সমবয়সী ছেলেকে সঙ্গে নিয়ে যদি পাড়ে এসে দাঁড়ায়, কোন মুখে তাদের বিমুখ করবে সে? কেন, তারা কি কেউ দেয়? এই তো উমেশ বদ্যির পুকুর লোচন দাস জমা নিয়েছিল, কাকে কটা মাছ দিয়েছিল সে?
চটক ভেঙে গেল। তাই তো, লোকগুলোর দেওয়া জিনিস তো কিনে আনা হয়নি, এতটা এসে আবার ফিরে যাওয়া, না না, প্রয়োজন নেই। কিন্তু কিন্তু জমিদারবাবু যে বলেছেন, বিশ্বাস করে তোমার হাতে যদি কেউ কোনো জিনিস সঁপে দেয়, সে বিশ্বাসন্তারক হওয়া মানে হচ্ছে চুরি। আমার কাছে যখন কথা দিয়েছ, কি বলে আর সে পথে পা বাড়াবে বলো তুমি? কথাটা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সে ঘোড়ার মুখ ফেরাল। সবার মনোমতো জিনিস কিনে মস্ত বড় এক গাঁটরি নিয়ে সে আবার যখন পূর্বস্থানে ফিরে এলো, তখন সে অনেকটাই নিশ্চিন্ত। পকেটে হাত দিয়ে দেখল, না, আছে আছে। তথাপি বিশ্বাসটা তেমন প্রবল না হওয়ায় খাম থেকে নোটগুলি বের করে আবার গুনতে বসল। সন্ধ্যার পরে গ্রামে প্রবেশের মুখে সেই খালের ওপরে কাঠের সেতুটি পার হবার পথে হঠাৎ আরেকবার পকেটে হাত দিয়ে সে চমকে উঠল। কই, নেই তো? কে নিল? কোথায় গেল? ঘোড়ার মুখ ফিরিয়ে ক্রমাগত নির্দয়ভাবে প্রহারের পর প্রহার করে সে ঝড়ের গতিতে সেই ফিরে আসা পথটিতে আবার ফিরে চলল। তোমার স্বামী কই গো? এই তো বারবার তিনবার হলো, আর কতবার ফিরব? নির্ধারিত সময়ের বহু পরেও স্বামী না আসার সকল অপরাধ নিজের মুখে চোখে মেখে টেপি আড়ষ্ট কণ্ঠে বলল,
কি জানি, এখনো তো ফেরেননি।
হুম, সে আর ফিরেছে। আর বাবুর যেমন ডাইনির কোলে পো সমর্পণ, একটা চোর জোচ্চোরের হাতে দিতে গেলেন কিনা হুন্ডি। টাকা হাতে পড়লে এসব মানুষের কি আর কাণ্ডাকাণ্ডি জ্ঞান থাকে? আর তাছাড়া সে শহর, আমাদের পাড়াগাঁ তো নয়, কত রকমের কত লোক আছে। নটবর পাইক ফিরে গেল অসন্তোষের একটা জ্বলন্ত প্রতীক রূপে। কিন্তু তার গজগজানি বরং ছিল ভালো। নাপিত বউ হাসিমাখা মুখে এসে যখন বলল,
এর ভেতর কেলেঙ্কারিটা দেখছি তোকেই সইতে হলো। কি আর করবি, যেমন লোকের গলায় মালা দিয়েছিলি। তাও বলি বউ, এদানি যেমনটা হয়েছে সহজে ওড়াবে বলে তো বোধ হয় না। তোরই পোয়া বারো, খাবি পাঁচ ব্যঞ্জন।
টেপির কিন্তু সেদিকে ততটা লক্ষ্য ছিল না। নটবরের শেষের কথাগুলো তাকে অভিভূত করে ফেলেছিল। তাই তো, এ কথাটা তো ভাবা হয়নি। এতক্ষণ মাতাল স্বামীর ঘাড়েই সকল দোষ চাপিয়ে সে মনে মনে তাকে কতই না গালাগালি করেছে, কিন্তু তখন স্বপ্নেও তো ভাবেনি এও হওয়া সম্ভব। জোচ্চোর খুনের হাতে পড়ে স্বামী রিক্ত সর্বশান্ত, এমনকি উফ, না না, সে কথা সে ভাবতেও যে পারে না গো। অস্থির কণ্ঠে সে বলে উঠল,
হ্যাঁ দিদি, সেখানকার খুনে বদমাইশরা শুনেছি নাকি বড় ভয়ানক। যদি যদি তারা।
তুমিও যেমন, অমন লোককে জমেও ছোবে না, সেও প্রাণের ভয় করে।
কথাটা বলার সঙ্গে সঙ্গে তাচ্ছিল্য ভঙ্গিতে হাত মুখ নেড়ে প্রতিবেশিনী গৃহত্যাগ করল। হতভম্বের মতো টেপি সামনের পথের দিকে চেয়ে বসে রইল। যারা খুচরো জিনিস আনতে দিয়েছিল তাদের প্রত্যেকেই এবার তাড়া দিয়ে গেল। নবীন হাতির স্ত্রী মোক্ষদা এসেই চার কথা বেশ করে শোনাল। বলল,
আমাদের রক্ত ওটা টাকায় কি তোর ছেলে মেয়ে শ্রাদ্ধ করেছিস টেপি?
ব্যাকুল কণ্ঠে টেপি বলল,
ফেরেনি দিদি, এলেই পাঠিয়ে দিচ্ছি, নিজে গিয়ে যার যা বুঝিয়ে দিয়ে আসবে। যাবে? কোন মুখে আর যাবে? টাকাগুলো ছেড়াদ্দ করে এসে।
টেপি একটা প্রতিবাদ পর্যন্ত করতে পারল না, নির্জীবের মতো সেইখানে বসে রইল। খানিক পরে হঠাৎ ঝড়ের মতো ছুটে এসে নাপিত বউ বলল,
তুই কেমন লোক বলতো, স্বামী গলায় দড়ি দিয়ে মলো আর তুই কিনা শেকড় গেড়ে বসে আছিস? মা গো মা, আজকালকার এই ছোট জাতের মেয়েগুলোকে দেখলে গা কেমন করে। বাপ, কি রক্ষেটা পেয়েছি, আর একটু হলেই তার পা দুটো মাথায় ঠেকছিল আর কি। হাঁ করে কি দেখছিস? বিশ্বাস হলো না বুঝি? দেখগে যা ওই অসৎ গাছে, সত্যি কি মিছে। হ্যাঁ, এমন বাপেই আমায় জন্ম দেয়নি, মিথ্যে মুখ দিয়ে বেরুবে।
শুধু বারতিনেক একটা অব্যক্ত শব্দ উচ্চারণ করে টেপি স্থির হয়ে গেল। নাপিত বউ বলল,
ও মা, এ আবার কি কাণ্ড? কে জানে বাপু কত ভিটকেলে মেয়ে আছে, মাগের ভিড়মি টিরমি যাওয়া অভ্যেস আছে নাকি? আগে জানলে কেই বা আসতো। ভাবলুম এত বড় বিপদটা থেকে বাঁচলুম, যাই গিয়ে দিয়ে আসি একবার খবরটা। তা মিনসে যা বলে তাই ঠিক, মরিস নিজের পাঁচ ঝঞ্ঝাটে, কাজ কি পরের হ্যাঙ্গামে?
বৃদ্ধ জমিদারের কাছে সহিস এসে একটা লেফাফা দিয়ে বলল, এই কোচ বাক্সের নিচে পড়েছিল বাবু, গাড়ি সাফ করতে গিয়ে কুড়িয়ে পেয়েছি। পরম আগ্রহে জমিদারবাবু সেখানে নিজের বুকের মধ্যে চেপে ধরে রোগীর শুশ্রূষারত লোকটির দিকে ফিরে বললেন, এই দেখলেন ডাক্তারবাবু, আপনাদের চেয়েও আমি বেশি গুণিন কি না? এবার পাপ করে নয়, বদনাম নিজের নামের সঙ্গে জড়িয়ে যাবার ভয়েই ও গলায় দড়ি দিয়েছিল। দেখুন দেখুন, যেমন করে পারেন বাঁচাতে হবে ওকে।
একটা আর্তনিঃশ্বাস ফেলে রোগী ঠিক সেই সময় চোখ তুলে চাইল। তারপর আকুল কণ্ঠে বলল, আমি আমি আপনার নাম ডুবিয়ে দিয়েছি বাবু, চুরি করেছি। হর্ষোৎফুল্ল কণ্ঠে জমিদারবাবু বললেন,
এই কে বললে? এই দেখ সেই নোট, এইগুলো তোমার সব সব।
তন্ময় দৃষ্টিতে শ্রীপদ খানিক সেগুলির দিকে চেয়ে রইল। তারপর ফিকে হাসি হেসে বলল,
এখন আর বৃথা লোভ, আমি পারের পথে চলেছি। এই আমি ছাড়লে তবে তো, কই যা তো দেখি।
আদুরে ছেলেটিরই মতো জমিদার তার অসাড় দেহটাকে টেনে কোলে নিয়ে বসলেন। একটা স্বর্গীয় বিজলির আভায় বেচারির সারা মুখখানি রঞ্জিত হয়ে উঠল। আবেগচঞ্চল কণ্ঠে জমিদার ডাকলেন,
এই ডাক্তার, ডাক্তার!
ডাক্তার মৃদু হেসে বলল,
আমার চেয়েও ওর বড় ডাক্তার আপনি রয়েছেন জমিদার বাবু, এখন আর ভয় নেই, বেচারি এ যাত্রা ফিরল।